কি বন্ধুরা, তোমাদের এই শীতে কি তোমাদের ত্বক রুষ্ক শুষ্ক কালো হয়ে যাচ্ছে? যদি সেটা হয়ে যাচ্ছে তো আমাদের তো শীতে সবারই ত্বক একটু কালো হয়ে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায়। তো এইটা দূর করার জন্য তোমাদের সাথে একটা home remedy skin care share করব। সেটা হচ্ছে দেখো, সেটা করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি ভ্যাসলিন। তো ভ্যাসলিন তো সবার ঘরেই থাকে, এখন শীতকাল, তো খুব ছোট একটা কৌটো নিয়ে নেবে যদি না থাকে তোমাদের। আর এটা তোমরা যেভাবে অ্যাপ্লাই করবে সেটা তোমাদের দেখাচ্ছি, চলো স্টেপ বাই স্টেপ। তোমরা এভাবে যদি করতে পারো তোমাদের হচ্ছে কালো স্কিন একদম ধবধবে ফর্সা হয়ে যাবে একদিনের মধ্যে। আর নিয়ে সুন্দর, কোনো রুষ্ক শুষ্ক হবে না, গ্লোয়িং হবে আর সফট হবে আর সুন্দর একটা গ্লেজি ভাব আসবে। তো চলো কিভাবে তোমাদের সাথে সেটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। প্রথমে দেখো আমি একটা ভ্যাসলিনের কৌটোর থেকে একটু ভ্যাসলিন নিয়ে নিয়েছি, তারপর একটু নারকেল তেল দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। আর এটা এখন মুখে লাগিয়ে নিচ্ছি। তো ভালো করে মুখে অ্যাপ্লাই করে নেবে, তারপর মুখে একটু মাসাজ করে নেবে। তো মাসাজ করার জন্য আমাদের স্কিনের যে কুঁচকানো ভাবগুলো আছে, কুঁচকিয়ে যায়, সেগুলো হচ্ছে টান টান হবে। যাদের মুখে ভাঁজ পড়েছে সেটা কিন্তু টান টান হবে। তো এভাবে তোমরা অ্যাপ্লাই করবে। আর এটা সপ্তাহে কিন্তু দুবার করে করলেই তোমাদের স্কিনে সুন্দর গ্লো চলে আসবে। আর মুখে হচ্ছে ফর্সা একটা, মুখে যাদের হচ্ছে পিগমেন্টেশন আছে, তারপর মস্তার দাগ আছে কিংবা বলিরেখা পড়েছে, সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো শীতে তো আমাদের সবারই স্কিন রুক্ষ শুষ্ক হয়ে যায়, সেটা খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। আর এরকম একটু মাসাজ করে নিতে পারলেই আর কোনো স্কিনের তোমাদের যত্ন করতে হবে না, শুধু এটা করলেই হয়ে যাবে। দেখো এভাবে আমি একটু মাসাজ করে নিচ্ছি, গালে যে ভাঁজগুলো পড়ে সেটা আর পড়বে না। তারপর মুখটাকে একটু ধুয়ে নিয়েছি, বা তোমরা ভেজা কোনো ন্যাকড়া দিয়ে সেটাকে মুছে নিতে পারো। মোছার পরে নিজেরাই বুঝতে পারবে স্কিনটা কতটা সফট হয়েছে, কতটা ক্লিন হয়েছে। আর যে বলিরেখাগুলো ছিল সেটাও অনেকটা দূর হয়ে গেছে। তোমরা একবার শুধু বাড়িতে এটা ট্রাই করবে, তাহলে নিজেরাই বুঝতে পারবে। তো আমি ভালো করে ভেজে একটা গামছা দিয়ে মুছে নিচ্ছি, মুখটা ধুয়ে নিয়েছিলাম প্রথমে, আর এখন অনেকটাই গ্লো করছে। তো বন্ধুরা এরপর যেটা করতে হবে চলো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। এবার হচ্ছে না স্টেপ 2, যেটা হচ্ছে আমাদের স্কিন অ্যাপ্লাই করতে হবে। ওটা করার পর সেজন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা শ্যাম্পু, ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়েছি অল্প পরিমাণে, আর নিয়েছি একটু হলুদের গুঁড়ো। তো দেখো তারপর নিয়ে নিয়েছি একটু বেসন। তোমাদের যদি বেসন না থাকে তোমরা চালের গুঁড়ো দিতে পারো এখানে। তো দেখো ভালো করে এই তিনটেকে মিশিয়ে নেবে। তোমরা যদি বাড়িতে দুধ থাকে, গরুর দুধ, সেটা দিয়েও মেশাতে পারো। আর যদি তোমাদের না থাকে সেটা তোমরা একটু গোলাপ জল বা যে কোনো জল দিয়ে ওটা মিশিয়ে নিতে পারো। তো এখানে আমি আমার বাড়িতে শসা ছিল, শসার রস দিয়ে আমি মিশিয়ে নিয়েছিলাম।
তো তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের মুখে অ্যাপ্লাই করতে হবে। তো ভালো করে মিশিয়ে আমি মুখে এখানে অ্যাপ্লাই করে নিয়েছি। আর বাকি যেটুকু আছে সেটুকু হচ্ছে গলায়, ঘাড়ে, তোমাদের যেখানে যেখানে কালো ট্যান পড়েছে সেখানে সেখানে অ্যাপ্লাই করে নেবে। এরপর 10 মিনিট রেখে আমি মুখটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধোয়ার পর স্কিনটা অনেকটাই গ্লো করছে। তোমরা একদিন করে দেখো, তো তোমরা নিজেরাই সেটা বুঝতে পারবে কতটা চেঞ্জ হয়ে যাবে মুখটা তোমাদের। আর এই শীতে যদি তোমরা এই টিপসটা ভালো করে ফলো করে অ্যাপ্লাই করো, সপ্তাহে দুদিন দেখবে ধবধবে ফর্সা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।